যে আজকে শুনছি মাছের পোনা দেওয়া হইব চোদ্দ নম্বর ওয়ার্ডে। আমি মন্ডল সভাপতিরে ফোন করছি যে শুনছি এমন এমন মাছের পোনা দেওয়া হইব। কয় আমি তো কইতাম পারি না, দাঁড়াও একটু ফোন করে জানিয়ে লই। আমি কই এমন এমন শুনছি, এখন যাই কি করতাম? কয় তুমি যাও, আমি কথা কইতেছি কাউন্সিলর লগে, তুমি যাও পোনা পাইবা। তা আমি যথারীতি গেছি, গেছি পরে তো পোনা দিছে দুইজন রে। তা আমি কাউন্সিলরে কইলাম যে আমরা পোনা কই, গাড়ি লিয়ে আয়া পড়তেছে। পরে আমি জিজ্ঞাসা আমরা পোনা কই, কয় দুইজনের সিলেকশন হয়েছে আর কারোর হয়েছে না। আমি কই আমরা পুকুর থাকতে এমনও মানুষ আছে যারা দেওয়া হয়েছে যার পুকুর নাই, তা আমরা গেলে পুকুর পাই, পুকুর থাকতে পোনা পাইতাম না। হ্যাঁ কয় যে এটা সিলেকশন হয়েছে এইটাই, দুসরা কোনো কথা কইস না। আমার লাগে হ্যাঁ তর্কাতর্কি শুরু করছে। আমি কাজ তর্কাতর্কি করতেছি, আমরা পুকুর আছে পোনা পাইতাম না করে, পোনা হইতো না, যে সিলেকশন হয়েছে তা ওই ওইটাই পাই, বাদ দিয়ে পাইতাম না। এটা লয়ে তোর তর্কাতর্কি শুরু হয়েছে। পর দেখে আমার আয়া চর মেরে দিছে, চর মেরে দিছে। পর আমি যে গেলাম চর মারছিস করে কইছে, দেখে আবার এসে কোথায়, তখন আমিও এবারে চর মারতাম গেছি। তখন হাতাহাতি হয়েছে লগে, হাতাহাতি হয়েছে। পর দেখে আমার একটা কিতা দাদা নিতে বাড়ি মারছে নাকি তার ধাক্কা মারছে, আমি কোথায় ব্যালেন্স আর দিন আমি দেখে আমার ফেলা দিছে। ফেলা দিয়ে আমার পা মাথা ফাটছে ফাটাইছে, পাও ভাঙছে। এরপর দেখা দীক্ষা দিন, আবার এক দীক্ষা দিন বসে চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সিংকু পাল।
কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর? থানাতে মামলা করছেন নি?
মামলা করুম, অবশ্যই করুম, আমরা কথাবার্তা চলছে।
ঘটনাটা জানেননি মন্ডল নেতৃত্ব?
মন্ডল নেতৃত্ব এখন জানে কিনা জানি না, তবে মন্ডল সভাপতির কথাই আমি গেছিলাম প্রধান। এবং আরেকটা কথা আমি কয়ে রাখি।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর। এবং।